আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে ঝগড়া লাগানোর একটা বিদ্যা দিব, যেটা শয়তানের বাইবেল থেকে নেওয়া, পাঁচশো এগারো নম্বর পেজ। এই বিদ্যা দ্বারা যদি আপনি যে কারোর মধ্যে ঝগড়া লাগাতে পারবেন, কোনো ব্যক্তিবর্গ সিলেক্ট করা না যে তাদের মধ্যে লাগাতে পারবেন, যাকে খুশি তাদের মধ্যে ঝগড়া লাগাতে পারবেন। এই বিদ্যা একদিনের মধ্যে কাজ করে। শয়তানের বাইবেল থেকে যা যা বিদ্যা দিব আমি আপনাদেরকে, প্রত্যেকটা বিদ্যা একদিনের মধ্যে রেজাল্ট করবে, গ্যারান্টেড। এই বিদ্যা যদি কোনোদিন রেজাল্ট না আনে তাহলে আমি আপনাদেরকে নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো, গ্যারান্টেড। এই বইও যদি আমাদের থেকে নিতে পারেন নিতে পারেন, তবে এই বইয়ের দাম কিন্তু অনেক, কিতাবুল ফিরাউনের মতন। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে কাফনের কাপড়ের মধ্যে লিখতে হবে, সাথে নিজের একটু রক্ত মেশাতে হবে, আর কালি হিসাবে আপনি ব্যবহার করতে হবে হচ্ছে কস্তুরীর কালি। কস্তুরীর কালির সাথে নিজের একটু ব্লাড মিশিয়ে এই নকশাটা লিখতে হবে, তাহলেই নকশা জাগ্রত হবে এবং একদিনের মধ্যে রেজাল্ট আনবে। যদি স্বামী স্ত্রীর মধ্যে করেন ডিভোর্স হয়ে যাবে, ভাইয়ে ভাইয়ের মধ্যে করলে ভাইয়ে ভাইয়ে খুনোখুনি লেগে যাবে, যাদের মধ্যে খুশি তাদের মধ্যে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। নকশা লেখার পর নকশার নিচে যে দুজনের মধ্যে ঝগড়া লাগাতে চান বা যতজনের মধ্যে লাগাতে চান প্রত্যেকের নাম লিখতে হবে। নামের সাথে তাদের নাম, তাদের বাবার নাম, মায়ের নাম এটাও লিখবেন। নকশা লেখা কমপ্লিট হয়ে গেলে সেই নকশা আপনাকে যে কোনো শ্মশানে বা পুরাতন কবরস্থানে দাফন করে আসতে হবে, একা নির্জনে, কারো কোনো সহায়তা নেওয়া চলবে না। এই বিদ্যা প্রয়োগ করার সময় শরীর সম্পূর্ণরূপে ভালো মতো বন্ধ করবেন, এসিওর হবেন যে আপনার শরীর আসলে বন্ধ হয়েছে। যদি আপনি উল্টাপাল্টাভাবে যদি যান তাহলে আপনি নিজের প্রাণ নিয়ে আসতে পারবেন কিনা তার কোনো গ্যারান্টি নেই, কারণ এটা শয়তানি বিদ্যা। আপনি গুণাগার হবেন এই বিদ্যা করলে, সুতরাং ভেবেচিন্তে করতে হবে। আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে যদি অসুবিধা থাকে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত প্রয়োজনেও যোগাযোগ করতে পারেন। এই বইও যদি আমাদের থেকে নিতে চান নিতে পারবেন, পিডিএফ বা আপনার হার্ড কপিও চাইলে নিতে পারেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শয়তানি বিদ্যা প্রয়োগ করার আগে বুঝে শুনে প্রয়োগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।